প্রিন্স দ্বারকানাথ ঠাকুরের স্মৃতিতে দ্বারকানাথ ঠাকুরের নামাঙ্কিত পেক্ষাগৃহ তৈরি হলো না আজও। আক্ষেপ আসানসোলের প্রাক্তন মেয়র জিতেন্দ্র তেওয়ারি। প্রেক্ষাগৃহটি নির্মাণের চেষ্টা করছে পুরসভা, পাল্টা দাবি করলেন ডেপুটি মেয়র ওয়াসিমুল হক। প্রসঙ্গত, আসানসোলে পুরসভার মেয়র থাকাকালীন প্রিন্স দ্বারকানাথ ঠাকুরের নামে একটি অডিটোরিয়াম তৈরি করার জন্য ভিত্তিপ্রস্তর স্থাপন এবং বাউন্ডারি দেওয়ার কাজ শুরু করেছিলেন তৎকালীন মেয়র জিতেন্দ্র তেওয়ারি। বাংলার কৃষ্টি সংস্কৃতির কথা বলতে গেলেই যেমন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের কথা বলতেই হয়, তেমনি তৎকালীন শিল্প বাণিজ্য ক্ষেত্রেও ঠাকুরবাড়ির অবদান ছিল যথেষ্ট। রানীগঞ্জে প্রথম কলিয়ারি চালু করেছিলেন প্রিন্স দ্বারকানাথ ঠাকুর। সেই স্মৃতিতে একটি অডিটোরিয়াম তৈরি করার জন্য 16 কোটি টাকা ডিপিআরও করা হয়েছিল বলে দাবি করলেন তৎকালীন মেয়র তথা আসানসোলের বিজেপি নেতা জিতেন্দ্র তিওয়ারি।
আমার রুচি ছিল, আমার রুচিসম্মত কাজ করার ইচ্ছা চেষ্টা করেছিলাম। বর্তমানে যারা আছে শাসন ক্ষমতায়, তাদের যে রুচি, সে রুচি মতো তারা কাজ করছে। এবং এই সরকারের কাছে তো, সরকারটা তো চলছে মদের পয়সায়, তো স্বাভাবিকভাবে যে পয়সায় সরকার চলছে সে বোতল পাওয়া যাবে, এটা তো অস্বাভাবিক কিছু না, এটাই তো স্বাভাবিক।
রানীগঞ্জ চেম্বার অফ কমার্সের প্রেসিডেন্ট রোহিত খৈতান বলেন, রানীগঞ্জ শহরে তেমনভাবে কোনো প্রেক্ষাগৃহ নেই। রানীগঞ্জ শহরে একটি প্রেক্ষাগৃহ তৈরি হলে এলাকার মানুষ অনেক সুবিধা পেতেন।
রানীগঞ্জের মানুষের বহুদিনের একটা দাবি আছে কি রানীগঞ্জে একটা টাউন হল হওয়া দরকার। রবীন্দ্র ভবন বলে নেন বা সৃজনী, ওই হিসাবে রানীগঞ্জ এত ঐতিহ্যবাহী শহর আছে, কিন্তু একটাও টাউন হল আমরা পাইনি এখনও। তো অনেক বছর ধরে আমরা এই 2011 থেকেও আমরা যেখান থেকে এই নতুন সরকার এসছে ওনার কাছে ওর আগেও আবেদন জানিয়ে এসেছি। আর আমরা আশাতে আছি কি এখানে খুব শীঘ্রই একটা টাউন হল হবে।
আসানসোল, জামুড়িয়া এবং দুর্গাপুরে প্রেক্ষাগৃহ রয়েছে। রানীগঞ্জ শহরও একটি প্রেক্ষাগৃহের অপেক্ষা করছে, এই দাবি করছেন রানীগঞ্জের বাসিন্দা থেকে শুরু করে ব্যবসায়ী মহল। যদিও তৎকালীন মেয়র জিতেন্দ্র তেওয়ারির অভিযোগ উড়িয়ে দিয়ে বর্তমান ডেপুটি মেয়র ওয়াসিমুল হক বলেন, তৃণমূল কংগ্রেস সরকার এলাকার উন্নয়নের কাজ করে চলেছে। আমরাও দেখছি কাজটা কি পরিস্থিতিতে রয়েছে, কিভাবে সেটি করা যায়।
পরিবর্তন পর যে রাজ্য সরকারে মা মাটি মানুষ সরকার হয়েছে, সেই দলেই ছিলেন। সেই দলের প্রমাণ হলো উনি ফাউন্ডেশন করেছেন, তার দলেই প্রমাণ হলো যে তৃণমূলের যে সরকার, সেই সরকার উন্নতি করতে চায়, ডেভেলপমেন্ট করতে চায়, সেই জন্য যেই জায়গাগুলো ঘাটতি সেগুলো কাজ করতে। অডিটোরিয়াম দ্বারকানাথ ঠাকুরের নাম যেটা করতে চাইছিলেন, উনি ফাউন্ডেশন করেছিলেন, সেই তৃণমূল মামাটি মানুষের সরকারে এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদে, অনুপ্রেরণায়। এবার এই 16 কোটি টাকার ডিপিআরটা।
স্যাংশন হয়নি, কোন পর্যায়ে আটকে আছে সেটাও আমরাও চেষ্টায় লেগে আছি।
16 কোটি টাকা ডিপিআর দেওয়া হয়েছিল, তার জন্য টাকার প্রয়োজন। কেন্দ্র সরকার রাজ্যের জিএসটি বাবদ পাওনা টাকা এখনো বাকি রেখেছেন, যে কারণে পুরসভার উন্নয়নের কাজে গতি বাধা পাচ্ছে। কেন্দ্র সরকার যদি টাকা দিয়ে দেয় তাহলে শুধু এই কাজ নয়, আরো অনেক কাজই করতে পারবো আমরা। এলাকায় কথিত আছে, রানীগঞ্জের নারায়ণকুড়ি এলাকায় ভারতে প্রথম কয়লা খনি চালু করেন ঠাকুর পরিবারের সদস্য প্রিন্স দ্বারকানাথ ঠাকুর। নারায়ণকুড়ি এলাকায় এখনো রয়েছে জরাজীর্ণ বাড়িটি। স্থানীয়দের দাবি, তৈরি করতে হবে এই পেক্ষাগৃহ এবং কবে তৈরি হবে এই পেক্ষাগৃহ সেই দিকে তাকিয়ে গোটা এলাকার মানুষ দল। আসানসোল থেকে জয়ন্ত সাহার রিপোর্ট, RVenum News.